আদালতের সিদ্ধান্তে আওয়ামী লীগ নেতার জামিন, আমার কোনো ভূমিকা নেই। সংবাদ সম্মেলনে বিএনপি নেতা অ্যাডভোকেট আব্দুল মান্নান। সংবাদ সূত্র dailyjanakantha.com। শেরপুরের আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট চন্দন কুমার পালের জামিনকে ঘিরে ফেসবুকে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর পিপি ও শহর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল মান্নান। ১ সেপ্টেম্বর বুধবার রাতে শেরপুর প্রেসক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি রাষ্ট্রপক্ষের পিপি হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে সততা ও নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছি। বিশেষ ক্ষমতা আইনের মামলায় আসামি চন্দন পালের জামিন শুনানিতে আমি জোরালোভাবে বিরোধিতা করেছি। তবে আদালত স্বাধীনভাবে তাকে অন্তর্বর্তীকালীন জামিন দেন। এখানে আমার কোনো ব্যক্তিগত প্রভাব নেই।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
তিনি অভিযোগ করেন, রাজনৈতিক উদ্দেশ্যে একটি মহল ফেসবুকের ভুয়া আইডি ও পেজ থেকে মিথ্যা তথ্য ছড়াচ্ছে। এতে বিচার প্রক্রিয়াকে বিকৃতভাবে উপস্থাপন করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা চলছে। এ কারণে আমি সদর থানায় সাধারণ ডায়েরি করেছি। পিপি আব্দুল মান্নান আরও বলেন, দীর্ঘ এক বছর ধরে চন্দন পাল জজ কোর্ট থেকে জামিন না পেয়ে হাইকোর্ট থেকে জামিন নিয়েছেন। অথচ অপপ্রচারে বলা হচ্ছে আমি নাকি তাকে সুবিধা দিয়েছি। এটা সম্পূর্ণ মিথ্যা। সংবাদ সম্মেলনে সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ হজরত আলী বলেন, চন্দন পালের জামিন নিয়ে যে অপপ্রচার চলছে তা রাজনৈতিক প্রতিহিংসার অংশ। আদালতের দেওয়া জামিন নিয়ে কারো ব্যক্তিগত সম্পৃক্ততা নেই, অথচ ষড়যন্ত্রমূলকভাবে বিএনপিকে জড়িয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। আমরা এসব গুজবের নিন্দা জানাই এবং দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি করছি। উল্লেখ্য, নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট চন্দন কুমার পাল বৈষম্য বিরোধী আন্দোলন ও হত্যা মামলা সহ ৭ মামলার আসামি। গত ৯ সেপ্টেম্বর তিনি হাইকোর্টের আদেশে শেরপুর জেল হাজত থেকে মুক্তি পান। তবে একই দিন বিশেষ ক্ষমতা আইনের মামলায় আবারও গ্রেপ্তার হন। পরবর্তীতে ২৮ সেপ্টেম্বর জামিন পেয়ে তিনি পরবর্তীতে ২৮ সেপ্টেম্বর জামিন পেয়ে তিনি মুক্ত হন। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ঘিরে নানা গুজব ছড়িয়ে পড়ে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।